কি সোহাগ ভাই, আপনি এটা কি রেখে রাখছেন?
ঢেকে রাখছি।
হ্যাঁ, নতুন
নতুন বেশ কিছু গয়না ঢুকছে, ঝুমকা ঢুকছে, ইয়ারিং ঢুকছে, বাউটি রিং ঢুকছে।
ঝুমকা ঢুকছে নি?
হ্যাঁ, নতুন নতুন ঝুমকা ঢুকছে, চেইনও ভালো ভালো নতুন ডিজাইনের চেইন ঢুকছে।
তারপর চেইন। তো এইভাবে ঢেকে রাখলে চলবো, দেখাবেন না?
অবশ্যই দেখাবো। এই যে ম্যাজিকটা, এই যে ম্যাজিকটা, এই যে ম্যাজিকটা দেখো, দেখাচ্ছি।
ওয়াও,
গোল্ডফিনিটির বিশাল সমাহার নতুন ডিজাইন নিয়ে।
এত বড় বড় ঝুমকা, নিশ্চয়ই তো 3-4 ভরি হইব না?
অবশ্যই 3-4 ভরি না হলেও এই যে ঝুমকা, 1 ভরি 10 আনা বড় ঝুমকা।
ওয়াও, সিরিয়াসলি?
অবশ্যই 1 ভরি 10 আনা বড় ঝুমকা।
তারপর
এই যে ময়ূর পাশা ঝুমকা,
পিকক ডিজাইন,
1 ভরি 14 আনা।
মাই গড, এই ডিজাইনটা দেখতে তো মনে হয় 2-3 ভরি, 1 ভরি 14 আনা কেমনি?
হাতি নিয়ে দেখাবো, এই যে দেখো,
না না থাক, হাতে নিয়ে দেখাবেন, দেখান। ওয়াও, আচ্ছা আরও কিছু কালেকশন আমরা টাইম লস না করে আমরা অন্যগুলোও দেখাই দিই।
চলে আসো। এখানে দেখো নতুন নতুন বাউটি কম ওজনের মধ্যে।
ওয়াও, দুই একটা ওজন বলে দেন।
যে একটা ওজন বলে দিব, এটা আছে 4.5 আনা।
জি, দেখি ডিজাইনটা।
হাতি নিয়ে দেখাই, মাত্র 4.5 আনা।
ওয়াও, আচ্ছা তো এখানে আমরা কিছু লং চেন দেখতে পারছি।
হ্যাঁ,
এই ফুল বিগ ন্যানোটা এটা কীরকম?
ফুলবিট ন্যানোটা হলো 1 ভরি 10 আনা 5 রত্তি, 22 ক্যারেট।
1 ভরি 10 আনা ফুল ন্যানো।
1 ভরি 10 আনা 5 রত্তি।
ওয়াও,
এসটাতে
এত সুন্দর সুন্দর কালেকশন। এই রাজকীয় এটা
রাজকীয় মাত্র 2 ভরি 8 আনা। মনে হচ্ছে অনেক বেশি না, মাত্র 2 ভরি 8 আনা।
তো এটাতে মনে হচ্ছে 3 ভরি।
অনেক বেশি মনে হচ্ছে, কিন্তু 2 ভরি 8 আনা।
এই যে এটা কি ভাই স্বর্ণ পড়তেছে?
মব চেইন ইয়া হাবিবি ডিজাইন, 3 ভরি 11 আনা।
ইয়া হাবিবি ডিজাইন নি, মফ চেন। হ্যাঁ, ওয়াও। তারপরে এখানে আমরা কিছু ঝাপটা দেখতে পারতেছি।
হ্যাঁ, জাপটা নতুন জাপটা আসছে, নতুন।
এই ঝাপটা অনেক সুন্দর না?
হ্যাঁ, জাপটা অনেক সুন্দর, নতুন জাপটা আসছে। এটা মাত্র 4 আনার মধ্যে, মাত্র 4 আনার মধ্যে,
4 আনার মধ্যে। ওয়াও গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 4 আনার মধ্যে, শুধুমাত্র 4 আনার মধ্যে।
মাত্র 4 আনার মধ্যে।
ওয়াও, তারপরে এটা হচ্ছে আপনার চানবালি দুলের মতো না?
চাঁদবালি দুল, রাইট, চাঁদবালি দুল। এখানে আসছে মেবি 6 আনা সম্ভবত, সরি এটা 8 আনার মধ্যে, যথেষ্ট সুন্দর।
8 আনার মধ্যে।
8 আনার মধ্যে চাঁদবালি দুল, দেখতে অনেক সুন্দর, পড়লেও ভালো দেখাবে।
ওয়াও। তারপর এখানে আমরা কিছু ঝুমকো দেখতে পাচ্ছি ছোটোর মধ্যে।
হ্যাঁ, ঝুমকো অবশ্যই অত্যন্ত সুন্দর এবং 22 ক্যারেট 21 ক্যারেট ঝুমকো।
এই মটকাটা কতটুকু?
এই মোটকাটা মাত্র মাত্র 15 আনা। এটা মনে হচ্ছে না অনেক বেশি, এক ভরি বেশি মনে হচ্ছে না, 1.5 ভরি, কিন্তু না, মাত্র 15 আনার মধ্যে, অত্যন্ত সুন্দর।
আর এটা এটা
এটা এটা হচ্ছে মাত্র ওজনটা আমরা একটু দেখে দেই, এটা 14 আনা এক রত্তি। আর সবার পছন্দ ঝুমকা, এই যে 10.5 আনা, সবার পছন্দ।
ওয়াও, তো অনেক অনেক কালেকশন চলে আসছে গোল্ডফিনিটির নিউ গাইজ। আপনারা কিন্তু দেরি না করে এখনই চলে আসবেন গোল্ডফিনিটিতে বা অনলাইন অর্ডারটা করে দিতে পারবেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর 1000 টাকা অ্যাডভান্স আপনারা বাংলাদেশ ঢাকার মধ্যে হচ্ছে হোম ডেলিভারি পাচ্ছেন, আর ঢাকার বাইরে হচ্ছে আপনারা এসে পরিবহনের মাধ্যমে পাচ্ছেন।
ইএমআই সুবিধা কিন্তু আছে।
ও, ইএমআই সুবিধাও আছে, রাইট, ওকে। আচ্ছা, সিটি ব্যাংক আর ব্র্যাক ব্যাংক আপনারা যে কোনো ব্যাংকের মাধ্যমে আপনারা ইএমআই করতে পারছেন, যে কোনো গহনা যে কোনো অ্যামাউন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।